কিরে রফিক, তুই আমার ডাকছো কে বেটা? এখন বাজে করে দেখছো, একটা কাজের মধ্যে আনলাম বেটা।
আরে বেটা ডাকছি তো কাজ আছে বেটা। এই যে এখন যে সময় নেতার কাছ থেকে টাকা খাওয়ার সময়, বুঝছো? এখন যদি টাকা না খাইতে পারি তবে আর জীবনও টাকা খাইতে পারবো না। এখন এই টাকাগুলা খাইতে হইবে, নেতারে পড়াই পুড়াইয়ে যে পিলেই হোক টাকা খাইতে হইবে। এখন তুই আমার লগে থাকবি কিনা এটা খোলাসা কর, বুঝছো?
আহ, একটা কথা কইলি বেটা, সুযোগ হচ্ছে এখন বেটা। এখন যেভাবে ভাঙ্গাই চুরিয়ে খাওয়ালে খাইতে হইবে। আর আমার অনুমতি লাগল দুজনে মিলেই যায়, যে ফিল খাইতে হইবে। হাজার 20 টাকা ছাড়া কিন্তু কম হইবে না। ল দেই
আরে বেটা কি কোয়া লাগবে শুনবি না? এখন নেতার কাছে যাইয়া হরতাল কইয়া টাকা পয়সা ভাঙতে হইবে, বুঝছো? 20-30 হাজারের নিচে কিন্তু লওয়া যাইবে না। আর তুই ফকাত করে কবি না যে হ্যাঁ ভাই এই এই দেন, বুঝছো? ল দিয়ে যাই।
আর দেই। এবারে নেতা দিয়ে আইতে আছে সামনে, ওই দেখো ওই।
তোদের যেটা বলছে সেইটা। এখনো 6টা বাজে নাই, 6টা পর্যন্ত তোদের আবার চলবে। অবরোধ তোরা তুলবি না, আমি যতক্ষণ পর্যন্ত ফোন না দেবো। আমাদের আসন যতক্ষণ ফিরে না পাই। তোরা সন্ধ্যা 7টার সময় আমার সঙ্গে হোটেল প্যারাডাইস হোটেলে দেখা করবে। তোদের যা খাওয়া লাগে আমি খাওয়াবো, যাতে সম্পূর্ণ হয়। 6টার আগেও 1 মিনিট আগেও তোরা উঠবি না, রাস্তা ছাড়বি না। এই শালা শালা, আমার কথা সমস্যা।
আসসালামু আলাইকুম।
এই দাঁড়া রাখ, আমি একটু কথা বলি। আমার এক কর্মী আমার সঙ্গে দেখা করছে। ওকে, তোদের 2 মিনিট পরে আমি ফোন দিতেছি, রাখ। আরে দল, কি অবস্থা, কেমন আছো?
আছি, ভালো আছি, ভালো থাই মোরা।
তোমাকে কি সমস্যা?
কি সমস্যা বোঝেন না?
তোমরা তো সবই দিতে আসছি, তোমাকে পাও না কোনটা?
এ তুই কদি বেড়া, আমি কি কম বেড়া, তুই ক দেই।
তোমাদের সমস্যা দেখার জন্য আমি আছি। কি বলো, কি সমস্যা
আচ্ছা কইতে আছি ভাই, দাঁড়ান।
বলো।
সমস্যা যে বিলে হইতে আছে বুঝছেন, ওইসব মোবাইলে কইয়া কোনো লাভ নাই। পোলা পাইনে একটাও কাজ করে না, জায়গায় স্পটে থাককে এরপরে কাজ করাইতে হয়। আপনি তো বোঝেন না, আপনি ঘরে বইয়ে খালি মোবাইল কল লইবে না ভাই। আমনের লেগে যে কি খাড়াখাড়নি করতেছি, মোরা দুর্গা মানু শহীদ হয়ে যাইতেছি। এর পরে কি ওই হরতাল মত্তাল উড়াই ফেলাইতেছি। এখন হ্যাঁ দাঁড়ান দাঁড়ান কথা কইলি।
তোমাকে আমি কি দিতে আসছি না, তোমরা কি পাইতেছো না?
এখন
তোমাকে সব সুযোগ সুবিধা আমি দিতে আসছি।
এখন ওই এখন টাকা লাগবে, টাকা দেন, 20,000 টাকা দেন।
কি লাগবে আমার কেউ? না না, কালকেও দিলাম 10,000। তো টাকা হরকে
এ বেটে তুই ক দিই, বাইরে বুঝাই ক।
বাইরে আর কি বুঝেই কম বেড়া, আর কি নূতন কথা জানেন না, কালকে হরতাল, হরতাল হইলে কিছু টাকা পয়সা খরচ করতে হয় না। এই জায়গায় জায়গায় মনে করেন যে ওই আগুন মাগুন জ্বালাইতে হয়, এর পরে মনে করেন পোলা পানির কিছু দিতে হয়, বোঝেন না? না পোলা পানির ওই যে কিছু খাওয়ার লেগে টাকা পয়সা দিতে হয় না। আমরা শুধু বুঝছে না বোঝার একটা কথা কেন হয়, টাকা পয়সা লাগে। এবারে তুই বুঝেই কদি, আমি বুঝতেছি না বিষয়টা কি।
ভাই আপনি তো ব্যাপারটা বুঝতেই আছেন না। সামনে ইলেকশনে আপনার এমপিতে দাঁড়া করাইতেছি মোরা খাইতে খুঁজতে, এর পর আপনি টাকা খরচ করতেছেন না। টাকা না খরচ করলে এমপিতে আপনি ইলেকশনে পাশ হইবেন? আপনার লাগে কি পরিশ্রম করতেছি আপনি জানেন? আপনি আমাকে উপরে কোনো ভরসাই নাই। টাকা পয়সা তো খরচ করতে হইবে ভাই, আপনি ব্যাগ ভর্তি টাকা খরচ করতে হইবে আপনার।
তোর কি সমস্যা? তুই এত লাফাইতেছিস কি লেগে?
তোরা আমি কোন সময় টাকা দি না?
সবাই ভুল হয়ে গেছে। ওই কালকে হরতাল বোঝেন না, ওখানে তো টাকা খরচ করতে হইবে।
এটা তো আমি কথা বলে রাখছি।
পোলা পাইনে মনে করেন খাইয়া না খাইয়া মাঠে নামাইতে আসি, কত বুঝাই বুঝাইয়া হরতালটারে টেকেন দিয়ে রাখতে আসি। এন্ড এই জায়গায় ভাই টাকা যদি খরচ না করেন পোলা পাইন সব ঘরে চলে যাবে, এরপরে এই যে হরতালও বন্ধ হয়ে যাবে, আপনার ভ্যালুও কমে যাবে। অতএব টাকাগুলো দেন, 30,000 দেবেন। এখন তো কম কম করে চাইতেছে, সামনে দেখবেন আরো বেশি টাকা দেওয়া লাগবে, ওই টাইমে আপনি কি করবেন?
ভাই আপনি ঠান্ডা মাথায় বলছেন না, আপনি একটা এলাকার একটা মেম্বার মানুষ, আপনি বলতে আছেন না। মনে করেন যে রাস্তায় আগুন ধরানো লাগবে, কাল বোর্ডে গাছ হালাই থুইতে হইবে, রাস্তার উপরে মনে করেন যে ওই গাছ টোন কেটন হালাই দিতে হবে, গাছ আমুক একে মোর বাপ দাদার জঙ্গল কাটিয়ে আনবো, এত মনে করেন সামনে কিনে আনতে হবে, তো টাকা লাগে না, গাছ কি মোর এমনি দেবে? এত কর্ম আপনার লাগি একই মোরা কি অন্য মানুষের লাগে করবে, বোঝেন না? যা কইছি আপনি ভালো করে বলছেন, টাকাগুলো দেন মোরা যাই যাইয়া ম্যানেজ করি, কালকে হরতাল না, বোঝেন না পোলা পানি একটা ঠান্ডা করতে হয়।
এ বেড়া, তোরা এত টাকা টাকা রোকা, তোকে কোন সময় টাকা দি নাই? টাকা আগেও দিচ্ছি, আনও দেবো, কিন্তু আমার কাজ বাস্তবায়ন হইতে হবে। যেখানে তোকে যা লাগে, দরকার হলে কাঁচা গাছ কাট দিয়েও যদি তোকে ব্যারিকেড দেওয়া লাগে এটাও দিবি। যদি কোনো দোকান লুট করে না তেল তোকে রাস্তায় ঢালা লাগে, হ্যাঁ তোরা ঢালবি, কিন্তু হরতাল কালকে বাস্তবায়ন হইতে হবে।
ভাই চমৎকার কথা কইছেন, কোন টেনশন করবেন না, একের তামা তামা গেলাম, কাল দেখবেন হরতাল কয় কারে কি কবড়া।
ভাই দেখবেন যে রাস্তা ঘাট অলি গলি যা আছে জ্বালাই পুড়ে আগুন ধরাই দিমু, সারকার করিয়ে ফেলাম, কোনো টেনশন করেন না। এখন টাহা আপনি ওই বিকাশে পাঠাই দিয়েন, তাহলে মোরা রাস্তায় নামতেছি, আজকে দিয়ে প্রস্তুতি গ্রহণ করতেছি, কোনো টেনশন হইবে না, টেনশন করবেন না, কোনো সমস্যা হইবে না। হ্যাঁ দিই।